আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আর আজকে আমি যে অফারটি শেয়ার করব সেইটা কিন্তু একদমই ভেরিফাইড একটা অফার, বাইন্যান্সের অফার। আপনারা এখান থেকে per Acount বিশ ডলার করে কিন্তু আর্নিং করতে পারবেন। এখানে আপনারা Dogs ফ্রিতে পেয়ে যাবেন। তো প্রথমত আপনাদেরকে কী করতে হবে, এইখানে হচ্ছে চলে আসতে হবে বাইন্যান্সে, এবং তার আগে আপনারা এইটাতে কিভাবে পাবেন এখানে কিন্তু দেওয়া আছে, দেখেন অনেকগুলো Dogs এবং not coin কিন্তু আপনারা পাবেন। তো এই লিঙ্কটা আপনাদেরকে পাওয়ার জন্য আপনাদের কি করতে হবে, যে ভিডিওতে ক্লিক করতে হবে, বা আপনি যে ভিডিওটি দেখতেছেন সেই ভিডিওতে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন টু ডেজ অফার লিঙ্ক নামে একটা অপশন চলে আসবে। এখানে হচ্ছে আপনাদের আমি হচ্ছে একটা লিঙ্ক দিয়ে দেবো, যে এইরকম একটা লিঙ্ক দিয়ে দিব, ইভেন্ট লিঙ্ক আপনাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। নিয়ে আসার পরে এই ইভেন্ট লিঙ্কে ক্লিক করবেন। ইভেন্ট লিঙ্কে ক্লিক করার পর আপনাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। এখান থেকে হচ্ছে আপনাদেরকে কী করতে হবে, রেজিস্টার করতে হবে। আর যদি আপনারা মানে মানে সরাসরি বাইন্যান্স থেকে ঢুকতে চান তাহলে হচ্ছে আপনাদেরকে এইখানে যেতে হবে, বাইন্যান্সে যেতে হবে। বাইন্যান্সে যাওয়ার পরে হচ্ছে এই যে এইখানে যে দেখতে পারবেন নিউজের যে একটা অপশন আছে, এইখান থেকে কিন্তু আপনাদেরকে অনেক খুঁজতে হবে। তো এই খোঁজার প্যারা না ভোগ করে এইখান থেকে হচ্ছে আপনার সরাসরি কিন্তু মানে ঢুকতে পারবেন। এর পরবর্তীতে আপনাদেরকে কী করতে হবে, যেখানে দেখতে পারবেন ফার্স্ট প্রাইস, এখানে কিন্তু সব কিছুই কিন্তু দেওয়া আছে। এবং এই যে এইখানে কিন্তু আমি যে রেজিস্টার, এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে আপনাদেরকে কি করতে হবে, active trading competition trading list, a data update will after the activity first day has been complete. এখানে হচ্ছে আপনাদেরকে কি করতে হবে, ফিউচার ট্রেডিং মানে ফিউচার ট্রেডিংয়ের জন্য হচ্ছে আপনাদের কিন্তু এখানে হচ্ছে বোনাসগুলো দিবে। যারা প্রথম হবে তাদেরকে কিন্তু এই যে তিন হাজার প্লেস পর্যন্ত কিন্তু তারা দিবে। এখানে হচ্ছে মানে যারা হচ্ছে ফার্স্ট থেকে তিন হাজারের মধ্যে থাকবে তারা কিন্তু তেরোশো Dogs অথবা একশো বাষট্টি not coin কিন্তু পাবে। এখানে আপনাদেরকে প্রথমত হচ্ছে প্রথম এই যে প্রথমে কি করতে হবে, এখানে হচ্ছে প্রমোশন এ, মানে এখানে হচ্ছে তিনটা কাজ করতে হবে। Make your first future deposit and future trade to win share বারো কোটি Dogs অ্যান্ড এক লাখ আশি হাজার not. All new future user who register the for the promotion. এখানে হচ্ছে আপনাদেরকে হচ্ছে প্রথমত হচ্ছে রেজিস্টার করতে হবে এবং এখানে হচ্ছে অ্যাট লিস্ট একশো ইউএসডিটির হচ্ছে মানে ভলিউম করতে হবে, ট্রেড ভলিউম করতে হবে। তো তারপরে এখানে হচ্ছে we will receive Dogs or not token voucher reward per the table below. এর পরবর্তীতে আপনাদের প্রমোশন বিয়ে যেটা করতে হবে, join the U S D T future trading competition win share. তো এখানে হচ্ছে আপনাদের হচ্ছে রেগুলার মানে রেগুলার হচ্ছে বেসিস হচ্ছে আপনার হচ্ছে এখানে হচ্ছে ট্রেড করবেন। ট্রেড করলে কিন্তু আপনারা কিন্তু এখানে হচ্ছে পেয়ে যাবেন। এবং কোয়ালিফাই পার্টিসিপেট will eligible, মানে আপনি যদি এইখানে এলিজিবল হন তাহলে কিন্তু আপনার যে মানে ডগসটা পাবেন সেটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু আপনাদের যে রিওয়ার্ডস হাব আছে ওইখানে কিন্তু পেয়ে যাবেন।
এবং কমপ্লিট সি, এখানে complete Dogs and not social task for chance win share. এখানে হচ্ছে সোশিয়াল, মানে সোশিয়াল যে এখানে হচ্ছে আপনাদের কী করতে হবে, বাইন্যান্স ফিউচার যে আছে এইখানে হচ্ছে জয়েন করবেন। জয়েন করার পর কী করবেন, আপনাদের হচ্ছে যে এইখানে যে তাদের এটা আছে এখানে হচ্ছে আপনারা ফলো করবেন। এর পরবর্তীতে আপনাদেরকে কী করতে হবে, এখান থেকে হচ্ছে ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পরে আবার এখানে চলে আসবে প্রমোশন সিতে এবং fill in the survey form which, এইখানে চলে আসার পর দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের একটা সার্ভে চলে আসবে। আপনাদেরকে কী করতে হবে, এখানে হচ্ছে এই সার্ভেটা যে আছে এই সার্ভেটা হচ্ছে আপনাদের কমপ্লিট করতে হবে। আর এখানে যে Binance future handle input your handle, যে এইখানে যে আপনারা যে ফলোটা করলেন, এই যে এইখানে ফলোটা করলেন, এই ফলো মানে আপনার টুইটার অ্যাকাউন্টে এখানে দিয়ে দিবেন। এরপর হচ্ছে input your link to repost of the campaign, এখানে যে which economics dot not belong to, এখানে সব কিছু হচ্ছে দেওয়া আছে, এখানে হচ্ছে আপনি দিয়ে দিবেন। আর এটার উত্তরগুলো আমি হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ইজিলি এটা দিয়ে দিবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে।